সম্মানিত হাজিরিন, আজকে চোদ্দ চোদ্দ এক, চোদ্দ চোদ্দ এক। এই চোদ্দ চোদ্দ এক কেন বললাম? ইংরাজি মাস, এই যে মাস চলছে মাসের নাম কি? জোরে বলেন, কে মাসের নাম কি? ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসের আজ কয় তারিখ? চন্দ্র মাসের কোন মাস চলে? শাবান মাস। শাবান মাসের আজ কয় তারিখ? বাংলা মাস শুরু হয়ে গেছে, ফাল্গুন মাস, ফাল্গুন মাস শুরু হয়ে গেছে। ফাল্গুন মাসের আজকে, এই জন্য বলছি চোদ্দ চোদ্দ এক, চাঁদের মাসের চোদ্দ তারিখ, ইংরেজি মাসের চোদ্দ তারিখ আর বাংলা মাসের এক তারিখ। একটু গরমের ভাব হয়ে গেছে না? শীত কিছুটা কমে গেছে না? ফাল্গুন মাস এসে গেছে, ফাল্গুন মাসের আগমন ঘটে গেছে। মহতারাম, আজকের এই দিনের ঐতিহ্য ইতিহাস আছে না নাই? আজকের দিনের ইতিহাস আছে না? কে কোনটা ইতিহাস হিসাবে নেবেন আমি জানি না, কার মনের মধ্যে কোনটা ইতিহাস হয়ে নাড়া দিচ্ছে। তবে আজকের যে দিন, এই দিনের নাম কি? আরে শুক্রবার। আজকের দিনের নাম কি? একে হাদিসের ভাষায় বলা হয় ইয়াউমুল জুমা, ইয়াউমুল জুমা, জুমার দিন। তো জুমার দিন ঐতিহাসিক দিন। কি হিসাবে ঐতিহাসিক দিন জুমার দিন? জুমার দিন ঐতিহাসিক হওয়ার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি পিতার নাম কি? জোরে বলেন, আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য কোন জায়গা থেকে পানি, কোন জায়গা থেকে মাটি, এই পদার্থগুলো একসাথে যখন করছে, যেদিন একসাথে করছে, এই দিনটার নাম হলো জুমা। এই এই কাজটার নাম হলো জুমা করা। এই যে এক জায়গা থেকে আর এক জায়গায় বিভিন্ন জিনিসকে একসাথে করা, এটার নাম কি করা? জুমা করা। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির জন্য যে পানি, মাটি, কাদা যা দরকার একসাথে করছে, এটার নাম হলো জুমা। এই জন্য আজকের দিনের নাম হলো জুমা, ইয়াউমুল। আর একটা বর্ণনা আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বিছানার মধ্যে ঘুমায়া দিলেন, ঘুম থেকে জেগে দেখে বাম পাশে সুন্দরী রূপসী একজন নারী বসা। তো এই নারীর সঙ্গে আল্লাহ তাআলা, লম্বা কথা আমি সংক্ষেপে করছি, এই নারীর সঙ্গে আল্লাহ তাআলা বিয়ে দিয়ে দিলেন। বিবাহ দেওয়ার পরে আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মিলন হলো জান্নাতের মধ্যে, এই মিলন হয়েছে যে একসাথে হয়েছে, এটাকে বলা হয় জুমা, জেমা। এইখান থেকে এই দিনের নাম হলো জুমা।
আর একটা বর্ণনার মধ্যে আছে, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে যে একটু ভুল করলেন, ওয়ালা তাকরাবুহা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার এখানে যত যা কিছু আছে ব্যবহার করবা, খাওয়া ভক্ষণ করবা, কোন রকমের ঝামেলা নাই, কিন্তু ওই গাছটার কাছে যাবা না। এরকম একটা নির্দেশনা বাবা এবং মায়ের প্রতি আল্লাহর পক্ষ থেকে ছিল। তারা শয়তানের প্ররোচনায় ধোকায় পড়ে সেই গাছের কাছে গেল, আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো, আল্লাহ তাআলা জান্নাত থেকে তাদেরকে বের করে দিলেন। বের করে দিলেন দুইজনকে একসাথে, কিন্তু দুইজন দুই প্রান্তে, কেউ সিরিয়া, কেউ এই যে ভারতে, এক একজন এক এক জায়গার মধ্যে এসে নামলেন। নামার পরে সারা পৃথিবীতে মানুষ বলতে এই দুইজনই, আর কেউ নাই। তো আদম আলাইহিস সালাতু সালাম পাগলের মতো কান্দে, আল্লাহর কাছে ক্ষমা চায় আর বলে, রব মাফ করে দাও আর হাওয়ারে মিলাইয়া দাও। হাওয়াও এক প্রান্তে ঘুরে ফিরে কান্দে আর রবের কাছে বলে, রব আদমরে মিলাইয়া দাও। তারা কত বছর কেঁদেছিল এইভাবে? মাশাআল্লাহ, সাড়ে তিনশো বছর। কয় বছর কাঁদছিল? সাড়ে তিনশো বছর পরে আল্লাহ তাআলা যেদিন তাদেরকে একত্র করে দিলেন, দুইজনই দোয়া করে, দৈনন্দিন যেমন দোয়া করে কাঁদে আল্লাহর কাছে ক্ষমা চায়, ঠিক সেইভাবে ক্ষমা চেয়ে উঠে দাঁড়াইছে। দাঁড়াইয়া যখন গড়েছে, দুইজন দুইজনের সামনা ফেস টু ফেস, সামনাসামনি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে সামনাসামনি হয়ে গেল, অর্থাৎ দুইজনকে আবার আল্লাহ তাআলা মিলাই দিল, এই কারণে এই দিনের নাম হলো জুমায় দিন, ওই সময় ছিল শুক্রবার। সুবহানাল্লাহ। আর যে জায়গার মধ্যে একে অপরের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন, পরিচিতি লাভ করালেন, মিলিয়ে দিলেন, এই জায়গার নাম হলো আরাফা। এই জায়গার নাম কি? অর্থাৎ একে অপরের সঙ্গে পরিচিত হওয়া, এটাকে আরবিতে বলা হয় আরাফা আরিফ, একে অপরের সঙ্গে পরিচিত হওয়া। এই যে জায়গার মধ্যে দুইজন একত্র হইলেন, পরিচিত হইলেন, এই জায়গাটার নাম বর্তমানে আরাফার ময়দান। সমস্ত হাজীগণ আরাফার ময়দানে গিয়ে অবস্থান করে, কথা ঠিক কিনা? এই কারণে আজকে এই দিনের নাম হলো জুমা। আমি বলেছিলাম চোদ্দ চোদ্দ এক, আজকের এই দিনের বিশেষ তাৎপর্য রয়েছে। এক একজন এক একটা মাইন্ডে নিয়েছেন, মিন করেছেন এক একটা এক একজন। আর আসলে আসলে আজকের এই দিনের ইতিহাস ঐতিহ্য ওই দিক থেকে আদম আলাইহিস সালাম কেন্দ্রিক। এরপরে দেখেন শুক্রবার, শুক্রবারে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, তার মানে সূর্য ন্যাচারালি কোন দিক থেকে ওঠে? পূর্ব দিক থেকে ওঠে। আর যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটার মানে কি?
হ্যাঁ, কিয়ামতের দিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। তো শুক্রবার যেমন খুশির দিন, যেমন সকল মুমিন মুসলমানদের জন্য ঈদের দিন, তেমন শুক্রবার ভয়েরও দিন। কারণ এই শুক্রবারেই কি শুরু হবে? কিয়ামত শুরু হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা ময়দানে মাহশারে সকল মানুষকে জমা করবেন, একত্র করবেন। এই কারণে এই দিনের নাম হলো জুমা। এই কারণে দিনের নাম কি? জুমা। তাহলে জুমার দিনের যে ইতিহাস রয়েছে, তাৎপর্য।